ত্রিকোণমিতিতে আমরা চলে এসেছি কোণ পরিমাপের ধারণা। এই কোণ পরিমাপের ধারণার ওপরে একটা বেসিক্স ভিডিও আমরা বানিয়ে রেখেছি, সেটা আই বাটনে দিয়ে দেবো, তোমরা সেটা বেসিক্সটা আগে দেখে নাও, তারপরে অঙ্কগুলো শুরু করা যাবে, ঠিক আছে? তো যাই হোক, তো প্রথম কষে দেখি কত রয়েছে, কুড়ি। কুড়িয়ের এক নম্বর বলছে নিম্নলিখিত কোণগুলিকে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করি, ঠিক আছে? তোমরা জানো যে কোন মানে কোণগুলোকে বলে, আমরা আগের ভিডিওতে বলেছি সেগুলো। তো আটশো বত্রিশ কিসে আছে, এটা একটা দাগ আছে মানে সেকেন্ড। তো আটশো বত্রিশ সেকেন্ডকে আমাদের ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে তার আগে এইরকম ধরনের অঙ্কগুলো করার আগে তোমাদের সব সময়ের জন্য একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা বুঝে নিলে সমস্ত অঙ্কগুলো করতে সুবিধা হবে। কি, এক ডিগ্রি সমান সমান ষাট মিনিট, ঠিক আছে? আবার এক মিনিট সমান সমান ষাট সেকেন্ড, ঠিক আছে? তাহলে যখন তোমরা কি করবে, শুধু দুটো জিনিস মাথায় রাখবে, ডিগ্রি থেকে সে মিনিটে যাবে, মানে এই দিক থেকে এই দিকে যাবে, তখন কি করবে, গুণ করবে কত দিয়ে, ষাট দিয়ে। মিনিট থেকে যখন ডিগ্রিতে আসবে তখন ভাগ করবে ষাট দিয়ে, বোঝা যাচ্ছে? একই রকমভাবে এখানেও বাঁ দিক থেকে ডান দিক, মানে যদি মিনিট থেকে সেকেন্ডে যাই গুণ করব কত দিয়ে, ষাট দিয়ে, এবং সেকেন্ড থেকে যদি মিনিটে আসি তাহলে ষাট দিয়ে ভাগ করব। ব্যাস, খালি এই দুটো জিনিস মাথায় রেখে দিলে এরকম ধরনের অঙ্ক খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তাহলে আবার একটা কাজ করা যাক, যে যে কোনো কোণ আমরা জানি যদি মিনিটে থাকে বা সেকেন্ডে থাকে সেটা ষাটের বেশি রাখা যায় না। কেন? কারণ ষাটের বেশি যদি হয়ে যায়, যেমন ধরো তোমরা একষট্টি মিনিট যদি আমি বলি, ঠিক আছে, তো একষট্টি মিনিটকে আমরা কি লিখতে পারি, ষাট মিনিট প্লাস এক মিনিট, তাই তো? ষাট মিনিটকে কি লিখে দিতে পারি আমরা, এক ডিগ্রি লিখতে পারি প্লাস এক মিনিট। তার মানে কি একষট্টি মিনিটটাকে একষট্টি মিনিট না লিখে আমরা লিখব এক ডিগ্রি এক মিনিট, বোঝা যাচ্ছে? এই কারণেই এই যে মিনিট যেটা রয়েছে আটশো বত্রিশ, এটা অনেক বেশি, মানে এটাকে ডিগ্রিতে তো প্রকাশ করাই যাবে, প্লাস মিনিটে সেকেন্ডও প্রকাশ করা যাবে। এই জন্যই আমরা এটাকে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে ভাঙাবো। যদি এটা ষাটের থেকে কম থাকতো তাহলে কি হতো, তাহলে সেটাকে মিনিটেই রেখে দিতে হতো, মানে এইটাই অ্যান্সার হয়ে যেত, প্রশ্নই অ্যান্সার হয়ে যেত। যাই হোক, যেহেতু এটা ষাটের থেকে বেশি আছে, এইবার আমাদের অঙ্কটা করতে হবে। কিভাবে করব সেটাই দেখা যাক। এই ডান দিকের দুটো নিয়ম খালি মাথায় রেখে দিতে হবে। তাহলে মিনিট আছে, সেটাকে কি করবো আমরা, ষাট দিয়ে ভাগ করব। আটশো বত্রিশকে ষাট দিয়ে ভাগ করব। মিনিট আছে, মিনিটকে যদি আমরা ভাগ করি কিসে পরিণত হয়ে যায়, ডিগ্রিতে পরিণত হয়ে যায়, বোঝা যাচ্ছে? তাহলে ভাগ করে দেখি কি হয়। আটশো বত্রিশ, ষাট অক্ষে ষাট, পড়ে রইল কত, তেইশ, যায় না, ওপর থেকে দুই নামলো, তিন তিন ষাটে একশো আশি, তাহলে পড়ে রইল দুই আর এখান থেকে পাঁচ। তাহলে যখনই ষাট দিয়ে ভাগ করে দিলাম মিনিটকে, তাহলে তোমরা সবসময় মাথায় রাখবে যে ভাগ শেষ যেটা আসবে সেটা সবসময় মিনিটেই আসবে, আর ভাগফল যেটা আসবে সেটা মিনিটের থেকে বড় যে অ্যাঙ্গেলটা বা বড় যে মানে এককটা রয়েছে সেটা আসবে, মানে ডিগ্রি আসবে। বোঝা যাচ্ছে? মানে দেখো সব থেকে কোণের ত্রিকোণমিতি কোণের ক্ষেত্রে সব থেকে বড় যেটাকে বলা হয় সেটা ডিগ্রি, ঠিক আছে, ডিগ্রি বলা হয়। তার থেকে একটুখানি ছোট যেটা সেটা কি, সেটা হচ্ছে হলো মিনিট, ঠিক আছে। আর তার থেকে একটুখানি ছোট কি, সেকেন্ড। সেকেন্ড হচ্ছে হলো সব থেকে ছোট। বোঝা যাচ্ছে? এটাকে একটা দাগ দিয়ে প্রকাশ করা হয় আর এটাকে দুটো দাগ দিয়ে প্রকাশ করা হয়। সেই জন্য মিনিটকে যখন আমরা ষাট দিয়ে ভাগ করলাম, ভাগফল যেটা আসবে সেটা মিনিটের থেকে, এই যে মিনিট ছিল, মিনিটের থেকে এক ধাপ বড় যে অ্যাঙ্গেলটা, মিনিটের থেকে এক ধাপ বড় কোনটা, ডিগ্রি, তাই তো? তাহলে সে ডিগ্রিতে আসবে ভাগফলে, আর ভাগ শেষে মিনিটেই আসবে। ব্যাস, এইটুকু খালি মাথায় রাখতে হবে। তাহলে আমাদের অ্যান্সার কত? তেরো ডিগ্রি বাহান্ন মিনিট অ্যান্সার হয়ে গেল। খালি এইটুকু মাথায় রাখতে হবে আর বুঝতে হবে যে সেকেন্ড সব থেকে ছোটো, তার থেকে একটু বড় মিনিট এবং তার থেকে একটু বড় সেকেন্ড, ডিগ্রি। বোঝা যাচ্ছে? ব্যাস, এই পর্যন্ত যদি কারোর কোনো রকমের সমস্যা থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাও।